তো বন্ধুগুলা, আজকে হামার বাড়িত অনেকলা সাগাই আছে, দেখি পাওয়া যাচ্ছে lofi.com আছে আজকে লোফি। এইটা হচ্ছে লোফির বউ, আর এইটা মুই হওয়া ধরছুং, আর এইটা হচ্ছে কাকি, আর তারপরে মোর মা, মোর শাশুড়ি, আর এই পাশে বাবু আছে। তো এমনি আসছে হচ্ছে 12টা 1টার সময় আসছে, সারাদিনটা কাজ টাজ মোর করতে গেল, তো কোনো কিছু ব্লগত কোনো কিছু ব্লগও করাং নাই, কিচ্ছু করাং নাই। তো এলা এই যে চালু করলুম, তো আসছে হামার বাড়ি, এলা যদি না দেখাং তো কেমন হয়ে যায়, তো এর জন্য আজকে ব্লগটা এই যে এলা চালু করলুম।
আমরা এলা বাড়িতে মুই এলা সিনে চালু করলে। তো মেন কথা হচ্ছে আমরা আসছি যে দুপুর বেলাতে বাবুর ডাক্তার চেক আপ ছিল 6 মাসের, তো ওটা করাইলাম কোচবিহারত। তাহলে কয় কি আইসো আইসো, মোর তো আসার ইচ্ছে নাই, কারণ সর্দি লাগছে।
আসার ইচ্ছে নাই?
মুই আসির চাং নাই। ওই উনি কয় কি চল চল।
আসার ইচ্ছে নাই?
আর ইচ্ছে বলতে কি, মোর কথাটা শোনো, মানে বাবুর শরীরটা ভালো হলে আসি রইলং হয়, মুই জন্য কিছু রমো আর এমনি না যাই, তুই কইস আয় আয়, ওই জন্য তুই বলে কাজ বাদ দিছি, ওই জন্য আসলাম। তো আজকে এসে বেড়াই গেলাম, আর নেক্সট টাইম যখন আসবো আসি আর 10-12 দিন রয়ে যাবো।
না, দিন রাখবো না আমরা।
বাবা আসি চাইলে, কারণ বাবার কাজের জন্য আসি পারলে না, মা মুই আর আমার তিনজন।
কাকা মিস করলে। কাকি কও কিছু। কও।
জামাইর বাড়ি আসলাম, খাওয়াটা ভালো হয়নি।
আর ডিম দিয়ে আর কি
খাবার আনছে
জামাইর বাড়ি মানষি কিসের জন্য আসে কোন তো?
ডিম দিয়ে।
খাবারের জন্য আইসে।
খাওয়া যদি না হয়, তাহলে জামাই জামাই বেশি আয়োজন করে পায় নাই।
বাবা হাত কাটা দেবে।
চলো তাহলে।
বাবু বলে কয়দিন থেকে হাসে না, সেরকম ইয়ে মানে আজকে দেখো সেই হাসি দিচ্ছে, একদম সেই খেলা।
আচ্ছা, আচ্ছা।
পাঁঠার মাংস দিয়ে খাইলেন, এখন খাওয়া হয় নাই, হ্যাঁ? কেমন তোমরা?
জামাই সুনাম কওয়া যাবে না, জামাই দুর্নাম কওয়া হবে।
আচ্ছা, তাহলে তোমাকে আর একটা ঘুড়ি নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, আর একটা নিয়ে জামাই মোর বাবার দোকান নিয়ে গেম।
ঠিক আছে।
বাবার দোকান
বাবা, একটি আনছো না?
চলো।
ওই কাঁচা
মোর একটা বান্ধবীর বাড়ি, তো এটা মনে হয় যে মোর বাবার দোকান আসলাম, দোকান থাকি গিয়ে তারপরে যাবো অন্য জায়গা, মানে মোর বান্ধবীর বাড়ি। আর তাপুর মনে হয় চোখের জল ঝরি পড়েছে নাকি, রাগ হচ্ছে আমার তাপু। আমার বান্ধবীর বাড়ি আসলাম, তাহলে মিষ্টি টিষ্টি খামো, খায়া চলে যাবো। আর কলগেট আসি, কলগেট আসি।
তখন আমার মুডটা অফ ছিল, কারণ আমার বরটা আমাকে বকাঝকা করেছে তো, তাই।
ইস। তো এই যে বাবা,
এই যে মাগো, ও মাগো, এদিকে আয় মাগো।
তো যাই হোক, ছাওয়াটা এতক্ষণ থেকে কান্না করে দিচ্ছিল, কারণ বুঝির পাওয়া যাচ্ছে না কি হইছে।
এটা মোর বেটি।
মোর কথা ছাওয়াটা ভোগ নাগছে, মা হয় পাগলি না, বুঝে না।
বোঝা না, তখন খাবে না, তা মুই দিলুম না খায়, মুই কি করব?
এলা সেটা খাই। এলাসনে খাইল, খাওয়ার পরে এই যে এলাসনে আমার ফুচকা একদম চুপ না বাবা। হ্যাঁ।
এ বাবা।
দেখো তো আসিচ্ছে উঠতে। তো এই যে আমরা এলা গাড়িতে, দেখো কেমন চাপাচাপি করিয়ে হচ্ছে, মারি মোর কোলাত। আর অবশ্যই কাকি আর বাবু তো সামনাত ভাইয়ের সাথে। আর এই যে বাড়ির সামনে।
কদম গাছ। কদম গাছ।
এইটাই না, এই যে।
ব্যাস, ব্যাস, বাড়ির সামনে আছে।
হ্যাঁ, এটাই হয়।
তো আমরা এলা এটা নামবো। আর ইমরা এলা বাড়ি যাবে,
আমরা তোমাকে নিয়ে যাই, মা থামো থামো কোন গিয়া রে?
আমরা এলা এটা কোনো নামবো আর ইমরা এলা বাড়ি যাবে।
এই যে এইটা, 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 এইটা।
ব্যাস।
টাটা গাইস। তা এই যে আমরা এলা নামলং, এই যে এমনি এলা চলে যাবে।
মেলা বাজে রাতি 8টা, আমার বাড়ি গেতে গেতে 12টা বাজবে।
আর ওই যে বাবু, এই যে বাবু। নিন গেছে, নিন গেছে। আচ্ছা ভাই, আইসো।
হ্যাঁ, মনে কিছু নিও না গো।
Good bye.
Bye bye.
আচ্ছা ভাই, যাও, টাটা। এইখান তুলি দাও, টাটা। যাও।
মাসি আর মেসো এই জামাটা মোক দিছে। তো মাসি মেসো যদি তোমরা এই ভিডিওটা দেখি থাকেন, মোর সেই পছন্দ হয়েছে এই জামাটা।
এই জামাটা দিছে সামন্ত ভাই আর হচ্ছে তাপসী বোন। উনি কইছে কোন জামাটা নিব, উনি ওইটা কইছে, আর বোনেরও ওই জামাটা চয়েস হয়েছিল। তো দেখো জামাটা কেমন লাগে দিচ্ছে, একটু কমেন্টত কন মোর বেটিক। পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ।
সেই? ইস। তা কাক বেশি ভালো লাগে, মেসোক না মাসিক?
দুইজনে।
দুইজনকে? হ্যাঁ? কাক বেশি কাক?
দুইজনকে।
দুইজনকে?
বেশি ভাইওক।
বেশি ভাইওক। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।